সিরাজগঞ্জের এনায়েতপুরে ছাত্র জনতার আন্দোলনে গুলি বর্ষণ করে তিন কলেজ ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি সাবেক এমপি মমিন মণ্ডলের পিএস সেলিম সরকারকে গ্রেফতার করেছে র্যাব বারো এর অভিযানিক দল। সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিম জানান, গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার একটি মিছিল এনায়েতপুর থানাধীন খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালের মেইন ফটকের সামনে হতে শুরু করে আল হেরা মার্কেটের সামনে পৌঁছালে দুর্বৃত্তরা পূর্ব পরিকল্পিতভাবে ছাত্র জনতার গণ আন্দোলন নস্যাৎ করার জন্য পিস্তল দিয়ে গুলি বর্ষণ করলে দুর্বৃত্তদের ছোড়া গুলিতে মিছিলে অংশগ্রহণরত মোহাম্মদ শিহাব হোসেন, হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন ও মোহাম্মদ ইয়াহিয়া আলী গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হয়। এ সময় খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। উক্ত ঘটনার প্রেক্ষিতে তাদের অভিভাবকগণ বাদী হয়ে তিনটি পৃথক হত্যা মামলা দায়ের করেন। এরই ধারাবাহিকতায় সিরাজগঞ্জ র্যাব বারো সদর কোম্পানি ও র্যাব এগারো সিপিসি এক নারায়ণগঞ্জ এর একটি চৌকস অভিযানিক দল নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা মডেল থানাধীন ড্রিম কনভেনশন হল উত্তর মাসদাইর গাবতলী এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যা মামলার আঠাশ নং এজাহার নামীয় পলাতক আসামি সেলিম সরকারকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার শেরনগর গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে মোহাম্মদ সেলিম সরকার।